বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, 5 কোটি টাকার সুপারি পাইছি, স্বপ্নের সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো আর ইয়ে নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম। আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরর হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়। মইরা যাবো আমি ঠিকই, কিন্তু আমার ঘরে যে খাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা। আমি আমি ভাই, আমি তোর সব কিছু দিয়ে গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব। নইলে তুই বুলেট আমার ধর ভাই, বুলেট আমার ধর ধর বুলেট।
ভাই, ভাই, তোমারে গুলি করার পরেও তুমি আমারে সব দিয়ে দিবা।
তোরে দেব না তো কারে দেব পাগল? তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই, তোরে আমি ভাই বলে রাখছি।
ভাই, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই ভাই।
টাকা যদি শেষ হয়ে যায় তাহলে দিন মজুরি করবি, ভিক্ষা করবি, তাও মানুষ মারার ধান্দা করবি না। সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে।